আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব বাদাম ভর্তা। ছেলে বায়না ধরেছে বাদাম ভর্তা খাবে, তো কিভাবে তৈরি করি চলুন দেখাই। একটা কড়াই গরম করে বাদামগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। এর থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। বাদামগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়া আর একটু লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। হলুদটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই, সমস্যা নাই। বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। বাদামগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এবার এগুলোকে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিব। তিরিশ সেকেন্ড ব্লেন্ড করার পর বাদাম ভর্তা ঠিক এরকম ম্যাশ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এটাকে আর তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে আমি নামিয়ে দেখাচ্ছি। আমার বাদাম ভর্তা রেডি, এখন খাওয়ার পালা। এই যে আঙ্গুলা নিয়ে চাপ দিলে দেখেন তেল বের হয়ে যাচ্ছে। বাদাম ভর্তাটা খেতেও অনেক মজা হয়েছে। একটুখানি ব্লেন্ডার জারে রেখেছি, এখন এখানে সামান্য ভাত দিয়ে তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে সেটা খাবো মেখে। শিলপাটায় ভর্তা করলে ভাত মেখে খেতে ভীষণ ভালো লাগে। ঠিক ব্লেন্ডার জারেও তার সুযোগটা আমি ছাড়ি না। আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। আগে যখন ভর্তা বানাইতো আমার দাদি হচ্ছে আমাকে শিলপাটায় ভাত মেখে দিত। তো কার কার ভালো লাগে এটা কমেন্ট করে জানাইন। ভালো থাকবেন সবাই।